ভয় পাও, এটা ছয় সেকেন্ডের মধ্যে বড় বড় ক্যালকুলেশন করতে পারবা। এটা এত সুন্দর বই। হ্যাঁ, সো আরও বই আছে আমাদের, অনেক বই আছে। এটা স্পোকেন ইংলিশের বই, পুরো অডিও রেকর্ড করা। তো এগুলো আমি ওনাকে আনলাম এই জন্য যে ওনার লার্নিং আগ্রহ। আপনার কেমন লাগছে এখানে এসে?
আমি ইংরেজি শিখ, উচ্চারণটা ইংরেজি পারি, কিন্তু এই উচ্চারণটা আমার দরকার, এই জন্যই আপনার বইগুলো আমি কালেকশন করেছি। জি স্যার।
আমাদের দোয়া করবেন, কারণ এই কুমিল্লার বাচ্চাদের আমরা এমন একটা পর্যায়ে। আচ্ছা শোনেন, আপনি কি মনে করেন কুমিল্লার বাচ্চারা ঢাকার বাচ্চা সে দুর্বল? এটা কে কে মনে করেন? এটা একটা ভুল আইডিয়া তো।
জি না, মনে করি না।
আপনি এই যে দেখেন ঢাকায় যত সেরা বাচ্চা দেখেন, এই তিন মাস পর তো আবার আসবো আমরা, একটা প্রোগ্রাম করব। হ্যাঁ, ছয় মাসের একটা প্রোগ্রামে ওদের নেব আমরা। ছয় মাস পর, তিন মাস পর আমি আরেকবার আসবো, আবার ছয় মাস পর একটা অনুষ্ঠান করবো এদের নিয়ে। এরা এখানে এরাই উপস্থাপনা করবে, এরাই ডিবেট করবে, এরাই স্পেলিং কন্টেস্ট করবে, এরাই স্পিকিং করবে, এরাই স্পিক ইংলিশের ড্রামা করবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এখানে কিন্তু শুধু ইংলিশ না, মেন্টাল ম্যাথ পড়াই আমরা, IT পড়াই। ওরা আইটিতে টেসল বাংলাদেশ ওয়ার্ল্ডে টপ রেজাল্ট করছে। এই যে এই এখন একটা কম্পিটিশন চলছে, আমাদের পেজে ঢুকে দেখবেন top ten in the world TESOL থেকে। এই যে এরাই হবে ইনশাল্লাহ। Thank you sir, আপনিও থাকেন এখানে যদি। হ্যাঁ, এইবার তোমরা বাবা শোনো, তাহলে মনোসিলেবল ওয়ান, তাই তো? এখন আমরা চলো একটা গেম খেলি, আপনারাও খেলেন। বলো, the first word for you is bat. Clap দাও, কয়টা ক্ল্যাপ দেওয়া যায়? ব্যাট একটা দেওয়া যাচ্ছে না? তো তুমি বলবা it's a monosyllabic word. বলো মনোসিলাবিক ওয়ার্ড, আর সঙ্গে বলবা ওয়ান ক্ল্যাপ ওয়ান সিলেবল। এরকম দেখো, ওয়ান ক্ল্যাপ ওয়ান সিলেবল, হাত দিয়ে হাত, ওয়ান ক্ল্যাপ ওয়ান সিলেবল। এবার করো ব্যাডলি, ক্ল্যাপ দাও, ব্যাডলি। আর তোমরা তো ছোট দেশ, আরো জোরে বলো সোলজার্স। হ্যাঁ, মিন মিন করে বললে হবে না। ব্যাডলিতে how many claps? Badly, two claps, two syllables. এবার বলো বাংলাদেশ, ক্ল্যাপ দাও, বাংলাদেশ, থ্রি ক্ল্যাপস থ্রি সিলেবলস। এবার করো ইউনিভার্সিটি, you নি ভার্সিটি, কয়টা? পাঁচটা। Five claps five syllable. তোমরা এখনো ফ্রি হও নাই, ফ্রি আরো ফ্রি হও। এবার আরেকটা করো, একটা কঠিন ওয়ার্ড, ইমানসিপেশন। ই ম্যান সি পেশন, কয়টা? আন্ডারস্ট্যান্ডিং। ওদের একটা মাইক দেন তো, ওদের একটা মাইক দেন। এটা কে সবচেয়ে স্মার্ট কে দেখি? হ্যাঁ, একজন একজন এখানে একটা মাইক দাও তো, তোমাদের সাউন্ড শুনতে পাচ্ছে না কিন্তু। মিন মিন করে বললে কোথাও জব টব পাবা।